আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওর টপিকটা কী হতে চলেছে। তো আজকে ভিডিওর টপিকটা হচ্ছে যে 24 সালে তো অনেক মাইসে ভিসা পাইছে, যারা আসছে তারা তো আসছেই। তো 25 সালে ভিসার কি একটা আপডেট, কতজন লোক নিবে বা কতজন লোক আসতে পারে বা serbia থেকে কতজন লোকের ভিসা ইস্যু করার একটা news আছে। তো এই বিষয়টা আমি আপনাদের মাঝে ক্লিয়ার করতে চাই। অনেকে প্রশ্ন করছেন যে ভাই আসলে অনেক ফাইল তো প্রসেসিংয়ে আছে বা অনেকে নতুন নতুন জমা দিতেছে বা আমাদের ফ্লাইট, তো আসলে কীরকম লোক যাইতে পারে, একটা টার্গেট আর কি, আইডিয়া। তো সেই হিসেবে ভাবলাম যে তাহলে একটা ভিডিও করি বা দেই। তো সেই হিসেবে এই ভিডিওটি করা। তো আশা করছি শেষ পর্যন্ত দেখবেন এবং বরাবরের মতো বলি, আমার ভিডিওতে যারা নতুন আশা করছি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং serbia সম্পর্কে যে কোনো তথ্য থাকলে বা প্রশ্ন যদি থাকে আমাকে করতে পারেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম বলি যে 24 সালের বিষয়টা, যে কতজন লোক সার্বিয়ায় আসছিল 24 সালে। 24 সালে যদিও সরকারিভাবে 35,000 workpermit visa issue করার একটা কথা ছিল, সেটা শুধু বাংলাদেশের জন্য না, তাও সমস্ত দেশ মিলা সার্বিয়ায় workpermit visa issue করার কথা ছিল 35,000। সেখানে 35,000 হয় নাই, অর্ধেকও হয় নাই, অর্ধেকও হয় নাই সারা মানে প্রত্যেকটা দেশ মিলা। এর ভিতরে বাংলাদেশের জন্য মাত্র ভিসা ইস্যু হয়েছে 24 সালে 1299টি, তার মানে একটা কম 1300 ভিসা গত 24 সালে ইস্যু হয়েছে। বাংলাদেশ থেকে 1299 জন গত 24 সালে আসছে। তো এই অনেকজনই জমা দিছে, কারণ আমাদেরই 11 মাস লাগে গেছে জমা দেওয়ার পর থেকে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে সার্বিয়ার ভিসার কী অবস্থা বা কেমন চলতেছে। তো সেই ক্ষেত্রে 24 সালে কিন্তু অনেক মানুষ জমা দিচ্ছে, শুধু যে 1299 জন মানুষ জমা দিচ্ছে এরকম কিন্তু না, 24 সালে কিন্তু অনেক মানুষ জমা দিচ্ছে। সেই ভিসাগুলো কিন্তু ফাইল প্রসেসিংগুলো কিন্তু 25-এ হবে, 25-এ কিন্তু হবে। সব যে হবে তা না, যতটুকু আওতার ভিতরে আছে, যতটুকু আনা সম্ভব। বা যদিও সার্বিয়ায় ডিক্লেয়ার হয়েছে যে 25 সালে একটা আইডিয়া করা যাইতেছে আর কি, 25 সালে সমস্ত দেশ মিলা, শুধু বাংলাদেশ না, সমস্ত দেশ মিলা 70,000-এর মতো ভিসা ইস্যু করার একটা কথা যদিও হয়েছে। এখন যদি 70,000-এর মতো visa, workpermit visa issue করে serbia, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য সিট বরাদ্দ থাকবে 2500 থেকে 3000। তো যদি হয় আর কি, আর যদি হয় 2500 থেকে 3000 লোক এই 25 সালে সার্বিয়ায় আসবে, যদি হয় ভিসার কাজকর্ম ভালো চলে। যদিও সার্বিয়ার অবস্থা বর্তমানে একটু আপনারা দেখতেছেন রাজনৈতিক সমস্যার কারণে যদিও এখানে ভিসা ইস্যুটা হচ্ছে না, বা ভিসা ইস্যু হইলেও কম হইতেছে, প্লাস ম্যান পাওয়ারের একটু সমস্যা হইতেছে, এটা আপনারা সবাই অবগত আছেন। এবং যারা ম্যান পাওয়ারের জন্য ইস্যু করার জন্য দিছেন এরাই বুঝতেছেন যে ম্যান পাওয়ারটা একটু স্লো হইতেছে। যদিও ম্যান পাওয়ারটা আসলে এত লেন্দি হওয়ার কোনো কারণ নাই বা স্লো হওয়ার কোনো কারণ নাই স্লোলি, কারণ আমরা জানি সাধারণত ম্যান পাওয়ার 3 থেকে 7 দিনের ভিতরেই ম্যান পাওয়ার হয়ে যায় যদি ভালোভাবে হয়। তো ম্যান পাওয়ার হইতে একটু স্লো হইতেছে। আমি কিছু ভাই ব্রাদারের কাছ থেকে খোঁজখবর নিয়ে দেখছি, আমাদের এলাকারও আছে কিছু লোক, তো সেই হিসাবে ম্যান পাওয়ার একটু সমস্যা হইতেছে। আশা করা যায় যে এটা ঠিক হয়ে যাবে, পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, এটা বেশি দিন আসলে থাকারও কথা না। তো বর্তমানে যারা ফাইল জমা দিছেন 24-এ তারা তো দিছেনই, এবং 25-এ যারা জমা দিছেন, প্রথমে যারা দিছেন বা দিতেছেন, তো তাদের ক্ষেত্রে বলি, এমনিতে ভিসা যদি 70,000 ইস্যু করার কথা বলছে সব দেশ মিলা, তো 3000, 2500 থেকে 3000 যদি বাংলাদেশ থেকে আসে, সেক্ষেত্রে 24-এ যে ফাইলগুলো জমা হয়েছে সেগুলার কাজ যদি হয়, আর আপনারা যদি এখন জমা দেন, এই কাজগুলা কিন্তু মিনিমাম 1 বছর পর, মিনিমাম আপনারা 1 বছর সময় হাতে না ফাইলগুলো জমা দিবেন। যাদের কাছে 1 মাসের বেশি সময় আছে, মানে 1 বছরের বেশি সময়, সরি, 1 বছরের বেশি সময় আছে, সেক্ষেত্রে আপনার ফাইলগুলো জমা দিতে পারেন। আর জমা দেওয়ার পরেই যদি আপনারা বলেন যে ভিসা হইতেছে না, হেই সেই ধৈর্য হারা হয়ে যান, সেক্ষেত্রে আমি বলি তাহলে আপনার জন্য ফাইল জমা দেওয়ার কোনো দরকার নাই সার্বিয়াতে। আর সার্বিয়া যদিও 24 সালে অনেক লোক ঢুকছে, আপনারা জানেন, ইউরোপ সহ বিভিন্ন দেশে, ইতালিতেই শুধু 42,000 লোক ঢুকছে বাংলাদেশি গত 24 সালে বিভিন্ন জায়গা দিয়ে, আপনারা অবগত আছেন। তো সেই ক্ষেত্রে এটা একটা, যদি ওরা বিভিন্নভাবে ডিসিশন নেয় যে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দেয়, তো সেক্ষেত্রেও যারা আপনারা ফাইল জমা দিবেন একটু ভেবে চিন্তে দিবেন, কারণ এখন হাজার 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 ফাইল জমা আছে, প্লাস অনলাইনেও পড়ে আছে হাজার হাজার। প্রত্যেকটা কমেন্ট আমি পাই, ভাই আমার এত মাস হয়েছে, এত মাস হয়েছে, অনলাইন হয়েছে, হেই সেই, আমরা দেখতেছি। তো যারা নতুন যারা জমা দিবেন একটা ভেবে চিন্তে দিবেন, যদি সময় থাকে সেক্ষেত্রে দিবেন, ওইরকম একটা মনোমাইন্ড নিয়ে দিবেন যে আমার এতটুকু সময় আছে হাতে, তো আমি জমা দিতে চাই। তো যে বিষয়টা বলছিলাম আমি, যে গত বছর 24 সালে 1299 জন লোক ঢুকছিল workpermit ভিসায়, এটা serbia ইস্যু করছিল। তো এবারে যদিও সেটা ডাবল করার কথা, গত বছর ছিল 35,000 ভিসা ইস্যু করার একটা কথা, তো 25 সালে 70,000 ভিসা ইস্যু করার মতো একটা news আবার আমরা পাইছি। তো সেটা যদিও ডাবল, এখন কতটুকু হবে সেটা আমরা বলতে পারি না, সেটা হলে দেখা যাবে জরিপে পরবর্তীতে।
তো যদি হয় সেহেতু আলহামদুলিল্লাহ, দোয়া করি জানি হয় সবার। তো যারা আপনারা অলরেডি জমা দিছেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হবে। আপনারা যারা জমা দিছেন ধৈর্য হারা হয়েন না, ইনশাল্লাহ ইয়াদ রাখেন আল্লাহর উপরে, ইনশাল্লাহ হবে। আর নতুন যারা জমা দিবেন এদের বিষয়ে তো আমি বললামই যে যদি সময় থাকে জমা দিবেন। এটাই ছিল সর্বশেষ কথা। তো যদি ২৫ সালে ২৫০০ থেকে ৩০০০ লোক আপনার এন্ট্রি করে সার্বিয়ায় বা ওরা কাজ করে ভিসার, সেক্ষেত্রেও এমনিতে ফাইল জমা আছে কিন্তু অনেক, আর সবাই যে গণহারে ভিসা পায় এরকম কিন্তু না। অনেকের রিফিউজ আসে, অনেকের রিজেক্ট আসে, অনেকে এমনও মানুষ আছে 2-3 বার রিফিউজ খাইছে, এমনও মানুষ আছে আমার কমেন্ট করছে, এমনও মানুষ আছে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে দিবেন যে গত ২৪ সালে তো অনেক জমা আছে, এখন আমি জমা দিব কি না, জমা দিলে কেমন হয়, বা আমার হাতে সময় নাই আমি জমা কেমন দিব। আর একটা বিষয়, আপনারা জমা দিয়ে একটা বিষয় আছে, জমা দিয়ে আপনারা সব কাজকর্ম বন্ধ করে দিয়ে বাসা বসে থাকেন, এটা একটা কিন্তু ব্যাড সাইড। কেননা আপনার কবে ভিসা হবে না হবে এটা একটা বিষয়। তো সেই ক্ষেত্রে আপনারা আমার সাজেস্ট থাকবে যে বই ফাইলটা জমা দিয়ে আপনার কাজ ছেড়ে দিবেন না, যে কোনো একটা কাজে লাগিয়ে থাকবেন। পরবর্তীতে আপনাদের যখন আপনার ফ্লাইটের ডেট হবে বা ভিসা চলে আসবে, সেক্ষেত্রে 1-2 মাস আপনি একটু বিশ্রাম নিতে পারেন বা রেস্ট নিতে পারেন বা কাজ ছেড়ে দিতে পারেন। যদি আগে কাজ ছেড়ে দেন সেক্ষেত্রে আপনার একটা আর্থিক সমস্যার ভিতরে পড়তে পারেন বা মানসিক একটা সমস্যার ভিতরে পড়তে থাকেন যে আমার ভিসা হয় না, আমি কাজ কাম ছেড়ে দিলাম। তো বিষয়গুলো মাথায় রেখে সব দিক দিয়ে ই করবেন। তো আশা করছি বুঝতে পারছেন আমার কথাগুলা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বরাবরের মতো বলি, আমার Haks For Europe চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন, এবং যদি আপনাদের উপকার হয় লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।